খারাপ সময় জীবনে আসবেই ভেঙে না পড়ে এই দশটি কথা মনে রাখুন কাজে লাগবে সাফল্য অর্জনে দুর্গম পাড়ি দেওয়ার সময় আমরা এমন অবস্থার সম্মুখীন হই যখন আমাদের সাথে সব কিছু খারাপ হয় অবস্থা খানিকটা এমন অভাগা যেদিকে চায় সাগর শুকাইয়া যায় আর জীবনের এই কঠিন সময়টাতে আপনি যদি নিজেকে সামলে রাখতে না পারেন তাহলে এই অবস্থার মধ্য দিয়ে কখনোই বের হয়ে আসতে পারবেন না তাই আজ আপনাদের বলবো আপনাদের সাথে যখন সব কিছু খারাপ আর ভুল হয় তখন যে বিষয়গুলো সব সময় মনে রাখবেন ভিডিওটি সম্পূর্ণ মন দিয়ে শুনবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন চলুন শুরু করা যাক নাম্বার ওয়ান জীবনে সব কিছুই সাময়িক বৃষ্টি ঝরতে তো সবাই দেখেছেন কখনো কি এমনটা দেখেছেন আজীবনের জন্য বৃষ্টি ঝরা শুরু হয়েছে ঠিক একইভাবে জীবনে কোনো কিছুই দীর্ঘস্থায়ী হয় না তাই আপনার জীবনের খারাপ সময়গুলোতে দিশেহারা হবেন না বিশ্বাস করুন যে এই সময়ের শেষও আছে নাম্বার দুই দুশ্চিন্তা ও দোষারোপ কোনো কিছুই বদলাতে পারে না এমন অনেকেই আছেন যে তাদের সাথে খারাপ কিছু ঘটলেই তারা ঠিক কাউকে বা নিজেকে দোষারোপ করবে কিংবা দুশ্চিন্তা করে খারাপ সময় আরও খারাপ করে তুলবে কথা হচ্ছে আপনি একটি কি ভেবে দেখেছেন আপনার এই আচরণ আপনার সমস্যা সমাধানে কতটুকু সাহায্য করেছে তাই আর দোষারোপ বা দুশ্চিন্তা নয় বরং এই অবস্থা থেকে নিজেকে সামলে রাখুন নাম্বার তিন কিছু জিনিস ঠিকই সঠিক হচ্ছে অন্ধকারের শেষে যেমন আলো লুকিয়ে থাকে একইভাবে আপনার খারাপ সময়গুলোর পেছনে নিশ্চয়ই সঠিক কিছু ঘটেছে এখানে আপনাকে শুধু একটু আপনার সহ্য শক্তি বাড়াতে হবে আর তাই এমন সময়ে শুধুমাত্র খারাপ জিনিসের প্রতি লক্ষ্য না করে দেখুন কিভাবে ভালো ঘটছে আপনার জন্য সেটা সামান্য পরিমাণই হোক না কেন নাম্বার চার আপনি এটা সামলাতে পারবেন সময় যত খারাপই হোক না কেন আপনি সব সময় এটি বিশ্বাস করুন যে আপনি এটা সামলাতে পারেন জীবন আপনার আর সমস্যাও আপনার তাই সমস্যা থেকে বের হয়ে আসার উপায়ও আপনাকে জানতে হবে তাই নিজের প্রতি বিশ্বাস কখনোই হারাবেন না নাম্বার পাঁচ আপনার নিজের প্রতি যত্নবান হতে হবে যখন সবকিছু আপনার সাথে খারাপ হয় তখন নিজের প্রতি যত্নবান হন কেননা এই খারাপ সময়ের সবটা আপনাকে অতিক্রম করতে হবে আর নিজেই যদি সঠিক না থাকেন তাহলে এই সময় শেষ হওয়ার আগেই হয়তো আপনি নিজেই শেষ হয়ে যাবেন তাই ঠিক মতো খাওয়া দাওয়া করার পাশাপাশি বিশ্রাম করুন ও আপনার প্রিয় মানুষগুলোর সাথে সময় অতিবাহিত করুন নাম্বার ছয় আবেগ ধরে রাখবেন না বিশেষ করে পুরুষদের মধ্যে নিজের আবেগ কখনোই লুকানোর প্রবণতাটা বেশি দেখা যায় যত কষ্টই আসুক তা তারা নিজের মধ্যেই চেপে রাখেন এর ফল হয় মারাত্মক মানসিক অসুস্থতা থেকে শুরু করে আত্মহত্যা পর্যন্ত করায় এর পরিণতি তাই কঠিন সময়গুলোতে নিজের আবেগ চেপে রাখবেন না পরিবার বা কাছের বন্ধুদের সাহায্য নিন সময় বয়ে যাওয়ার সাথে সাথে অনেকটাই স্বাভাবিক হয়ে উঠবেন আপনি নাম্বার সাত খারাপ সময়কে মেনে নিন এগিয়ে চলুন সামনে মানুষের জীবনে ভালো এবং খারাপ দু রকম সময়ই আসে তাই ভালোর পাশাপাশি খারাপকেও মেনে নিতে শিখুন ভেঙে না পড়ে সামনে এগিয়ে যান যত তাড়াতাড়ি আপনি নিজের খারাপ সময়টিকে মেনে নিতে পারবেন তা থেকে মুক্তি পাওয়া ততই সহজ হবে নাম্বার আট ইতিবাচক চিন্তা করুন ইতিবাচক চিন্তা জীবনে দুঃখ সময় পার করার অন্যতম হাতিয়ার কখনোই আশা হারাবেন না চাকরি চলে গেলে নিজেকে বোঝান নিশ্চয়ই এর যে ভালো চাকরি আপনার জন্য অপেক্ষা করছে প্রিয়জন ছেড়ে চলে গেলে নিজেকে জানান আপনার জন্য আসলেই উপযুক্ত এমন কারো দিকে এক পায়ে গিয়ে গেছেন নয় ভুলগুলো নিয়ে না ভেবে সঠিক পরিকল্পনা করুন আপনি কি হারিয়েছেন কেন হারিয়েছেন সেসব থাকলে কত ভালো হতো এসব চিন্তা না করে ভবিষ্যতে আপনার কি কি অর্জন করার সম্ভাবনা আছে তা ভাবুন এবং সে অনুযায়ী নিজে তৈরি করুন যারা হারিয়েছেন তার জন্য অভিযোগ না করে পুনরায় ফিরে পাওয়ার চেষ্টা করুন নাম্বার দশ শিক্ষা নিন কঠিন সময়গুলো থেকে জীবনের কঠিন মুহূর্তগুলো থেকে শিক্ষা নিন চাকরি হারানো আর্থিক সমস্যা শারীরিক অসুস্থতার সময়গুলোতেই বোঝা যায় আসলে কে আপনার আপনজন আর কে আপনার সাথে এতদিন অভিনয় করেছিল এ শিক্ষা আপনাকে আজীবন সঠিক পথে চলতে সাহায্য করবে তাই জীবনের কঠিন সময়গুলোকে অভিশাপ নয় বরং আশীর্বাদ হিসেবে দেখুন কথায় আছে যে সহে সে রহে জীবনের এক একটি খারাপ সময়কে আপনার জীবনের সাফল্যের এক একটা সিঁড়ি ভাবন দেখবেন আপনি খুব সহজেই খারাপ সময় পার করে দিতে পারবেন বন্ধুরা আজকের পর্বটি এখানেই শেষ করছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি প্রেস করে দেবেন পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিও শেষে যায় শ্রীকৃষ্ণ কমেন্ট করতে